দেখো আমার দ্বারা কোনো কিছু হয়নি, এবার মামি সেট করে দিচ্ছে পুরো। আমি জাস্ট এইগুলোকে লাগিয়েছি, তাও ঠিক করে লাগিয়েছি, ঠিক করে লাগাতে পারি নাই। ভালো এমনি বড়ই আসে বলো মামি, ছোট আসেনি কিন্তু বড়ই এসেছে দেখতে পাচ্ছি।
বড়ই তো হবে, কতগুলাই না, তাহলে আমারটাও বড়।
হ্যাঁ আরে এইটা আরেকটা ছোট সাইজেরও আছে, চারটে না তিনটে এগুলোরও আছে।
সে তো তিনটে তিনটে হয়, চারটে হয়, সব রকমই।
আমি ওই এক দুশো টাকা কম, আমি একবারে এইটাই অর্ডার করলাম।
আমারটাও পাঁচটা না ছয়টা, একই মাপ, একই মাপ আছে, একই মাপ।
দেখো ভালোই বড় আসছে, অনলাইনে ছোট ছোট লাগে অনলাইনে।
ছবিতে না ছোট লাগে, সেট করলে অনেকটা বড় হয়।
হ্যাঁ ছবিতে ছোট ছোট লাগে।
এতটাই আমারটা এতটাই, ঠিক আছে। আমারও ছয়টাই, পাঁচটা আছে না ছয়টা?
তোমার কয়টা? কি?
আমারও পাঁচটা না ছয়টা,
আমার পাঁচটা।
ওই পাঁচটাই এই সাইজেরই।
পাঁচটাই। আরো এর থেকেও ভালোটা আছে, ওটার দাম চোদ্দোশো কত টাকা, ওগুলো অনেক দাম বেশি।
ওটা চাপ না দিলে ঢুকবে।
ও ছয়টা, ছয়টা আমি হ্যাঁ তার জন্যই তো বলি পাঁচটা পাঁচটা না, আমি ছয়টা অর্ডার করছি না, এর জন্যই আমার ছয়শো কয় টাকা নিচ্ছে।
অর্ডার ছয়টা, আমারটা পাঁচটা, আমারটা পাঁচ, আমারটা মানে চারশো টাকা নিচ্ছে, পাঁচটা নিচ্ছে। আমার পাঁচটা।
আমি দেখেছি ছোট সাইজের পাঁচশো টাকায় আছে। হ্যাঁ আর একটা এই একই জিনিস আটশো টাকায় আছে। আমি অনেক খুঁজছি, খুঁজে খুঁজে দেখছি কোনটাতে কম আছে, সেটাই অর্ডার করছি।
একটা পাইপ ফাটা আছে।
এটা পাইপ ফাটা আছে তাই তো? এই দেখো ছয়টা সেটিং হয়ে গেল। আর এটা ঢাকনা তাই তো?
না না, আমি তো আটশো টাকা দিয়ে নিচ্ছি। হ্যাঁ, তাহলে আমারটা বেশি নিচ্ছে, তাহলে
বাস পুরো সেট, ভালোই লাগতেছে, ভালোই লাগছে কিন্তু। অনলাইনে দাম কম থাকে, অনলাইনে তো ওরা অনলাইনে কিনে তোমাকে বিক্রি করে, তোমরা এগুলো কিছু জানোই না, এগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না।
তাহলে আমারটাই বেশি নিচ্ছে। আমারটা আটশো টাকাই নিচ্ছে। ওই র্যাকটা হচ্ছে না, র্যাকটা নিল পাঁচ, চারটে চারশো টাকা।
ভালোই লাগছে তাই না? বড় আছে, ভালোই লাগছে। ইয়ে কি মজা। ছয়শো কয় যে সাড়ে ছয়শো।